হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. puraton jahazer malamal সম্পর্কে আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আপনাদের কিছু বাইসের কালেকশন দেখাবো। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, পুরো ডিটেলস পেয়ে যাবেন। অনেকগুলো বাইসের কালেকশন আছে আজকে। যেটা দিয়ে শুরু করবে সেটা হচ্ছে এটা। এটা ব্র্যান্ডটা হচ্ছে এটা, ঠিক আছে। এটা 200 mm এর একটা বাইস, খুবই ভালো মানের বাইস। এরকম তিনটা রয়েছে, 4 পিস রয়েছে, সবগুলো সেম ব্র্যান্ডের। তো চাইলে এটা নিতে পারে। এটা আসলে ব্র্যান্ডটা জানা নেই, মানে কোন দেশের, সম্ভবত চাইনিজ ভেরিয়েন্ট হবে। তো আপনারা চাইলে এটা নিতে পারেন। এটা হচ্ছে আরেকটা, এটা আর একটু ছোটো সাইজের। এটা হচ্ছে আরেকটা, এটা সম্ভবত মেড চাইনিজ। এটা হচ্ছে আরেকটা। এখানে আরেকটা পেয়ে যাবেন, এটা কিন্তু একটু বিল্ড কোয়ালিটি কিন্তু একটু ডিফারেন্ট, দেখতে পাচ্ছেন। এটা বিল্ড কোয়ালিটি একটা হ্যান্ডেল সিস্টেমের, ঠিক আছে। খুবই ভালো মানের বাইক এগুলো, এগুলো 100% জাহাজের। আপনারা চাইলে এগুলো নিতে পারেন। যেহেতু এগুলো প্রাইস সম্পর্কে আমি বলছি না, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে অবশ্যই নক দিবেন। প্রাইসগুলো জেনে আপনারা একটা ফিক্সড করে নিতে পারবেন যে কে কোনটা নেবেন। এটা হচ্ছে ক্ল্যাম্পিং বাইস, এটা ক্লিপিং করে যে কোনো সারফেসের সাথে ক্লিপিং করে লাগাতে পারবেন। এরপর আছে এগুলো, এগুলো চাইনিজ ভেরিয়েন্ট, এগুলো ক্লিপিং বাইস, ঠিক আছে। তারপরে এটা আছে, এটা হচ্ছে আরেক রকমের, এটা ক্লিপিং বাইস একটা।
এগুলো মেড হচ্ছে চায়না, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আরেক রকমের, এটা একটা বাইস। এই যে এখানে আরেকটা আছে ছোট সাইজের, এটা একটা বাইস, এটা আরেক রকমের, একেবারে ছোট সাইজের একটা আছে। এগুলো সম্ভবত চাইনিজ, ঠিক আছে, চাইলে এগুলো নিতে পারেন। এই যে এটা আরেক ধরনের, এটা ছোট সাইজের মধ্যে। তারপর এটা আছে, এগুলো আবার সম্ভবত মেড ইন জাপান, ঠিক আছে। এরপর এটা একটা জাপানিজ স্পাইস, এই যে মেড ইন জাপান, খুবই শক্তিশালী একটা বাইস। এরপর এটা আছে, তারপর এটা আছে একটা স্টিল বাইস, এখানে আরেকটা আছে, আরেকটা এখানে একটা আছে অনেক বড়, খুব বড় একটা বাইস, ঠিক আছে, অনেক লম্বা একটা বাইস, চাইলে এটা নিতে পারেন। এখানে একটা আছে, এখানে একটা আছে বাইস, এটা একটা বড় স্টিল বাইস, এগুলো স্টিল বাইস অনেক বড়, অনেক বড় সাইজের। এটা আরেকটা, এটা আরেকটা, এটা আরেক ধরনের, চাইলে এটা নিতে পারেন। এটা আরেকটা, এদিকে একটা আছে। সো অনেকগুলো কালেকশন আছে, আপনারা যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে অবশ্যই নক দেবেন, যার যেটা লাগে প্রাইসগুলো আপনারা আলোচনার মাধ্যমে জেনে নেবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।